পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেখানে আগুন ও বরফ একসাথে মিশে তৈরি হয়েছে এক রহস্যময় দ্বীপ। বিগত ৬০ মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে দ্বীপটির উৎপত্তি হয়েছে, যেখানে রয়েছে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি ও প্রাচীন বরফখণ্ড। ভ্রমণবিলাসী পর্যটকদের কাছে এই দেশটি হতে পারে আকর্ষণীয় স্থান। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপ রাষ্ট্র আইসল্যান্ড। এই দেশের রাজধানীর নাম রেইকিয়াভিক। দেশটির উত্তরে আটলান্টিক মহাসাগর। আইসল্যান্ডের সাথে নিকটতম ইউরোপীয় প্রতিবেশী দেশ স্কটল্যান্ডের দূরত্ব প্রায় ৮০০ কিলোমিটার। পার্শ্ববর্তী গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ ধরা হলেও আইসল্যান্ডকে ইউরোপের অন্তর্গত রাষ্ট্র হিসেবে গণ্য করা হয়। প্রায় ১,০০০ বছর আগে খ্রিস্টীয় নবম শতকে নর্স অভিযানকারীরা আইসল্যান্ডে বসতি স্থাপন করে। এই দেশটির জলবায়ু, ভূগোল ও সংস্কৃতি ব্যাপক বৈচিত্র্য সমৃদ্ধ। ভূতাত্ত্বিক ভাষায় আইসল্যান্ড একটি তরুণ দ্বীপ। আটলান্টিক মহাসাগরের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে প্রায় ২০ মিলিয়ন বছর আগে একটি মায়োসিস যুগের সূচনা হয়েছিল, যেখানে এটি উত্তরে আমেরিকা এবং ইউরেশিয়ার প্লেটগুলির মধ্যে অবস্থিত। এই প্লেটগুলি প্রতি বছরে প্রায় ২.৫ সেন্টিমিটার হারে ছড়িয়ে পড়ে। পৃথিবীর আচ্ছন্নতা একটি অসাধারণ গরম পাথরের উপর অবস্থিত, যা সম্ভবত দ্বীপটির সৃষ্টি এবং অব্যাহত অস্তিত্বের জন্য আংশিকভাবে দায়ী। গঠনগত দিক থেকে আইসল্যান্ড অপেক্ষাকৃত নবীন। বিগত ৬০ মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের অবশেষ থেকে দ্বীপটির উৎপত্তি লাভ করে। ভূগর্ভস্থ উষ্ণ পানির স্প্রিংগুলি দেশটির ভবনগুলিকে সারা বছর ধরে উষ্ণ রাখে এবং কৃষিকাজে সহায়তা করে। দক্ষিণ পশ্চিমের স্প্রিংগুলি থেকে নির্গত জলীয় বাষ্পের কারণে সেখানে অবস্থিত আইসল্যান্ডের রাজধানীর নাম দেওয়া হয়েছে রেইকিয়াভিক, অর্থাৎ ধোঁয়াটে উপসাগর। ভৌগোলিকভাবে অত্যন্ত উত্তরের সুমেরুর কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও উত্তর আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোতের কারণে এখানকার জলবায়ু তুলনামূলকভাবে মৃদু। এর ফলে আইসল্যান্ড পৃথিবীর সবচেয়ে উত্তরে অবস্থিত মানব বসতিগুলির একটি। আইসল্যান্ডের রুক্ষ পর্বতশ্রেণীগুলি হিমবাহে আবৃত। এদের মধ্যে ভাংনাইকুল হিমবাহটি ইউরোপের বৃহত্তম। আইসল্যান্ডের সমুদ্র উপকূল প্রায় সারা বছর ধরে জাহাজ ভেড়ার জন্য উন্মুক্ত থাকে। আইসল্যান্ড একটি রুক্ষ দেশ। এখানে কৃষি ও খনিজ সম্পদ খুবই কম। দ্বীপের এক তৃতীয়াংশ জমিতে উদ্ভিদ জন্মানোর অযোগ্য। দ্বীপটিতে উদ্ভিদের মধ্যে তৃণভূমি প্রধান, যেখানে ভেড়া, গবাদি পশু ও ঘোড়া পালন করা হয়। দ্বীপটির চারপাশের সমুদ্রে বিভিন্ন জাতের মাছ পাওয়া যায় এবং মৎস্য শিকার এখানকার লোকদের আদিম ও প্রধান পেশা। আইসল্যান্ড একটি স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র।
এবং আধুনিক বিশ্বের প্রথম দিকের গণতান্ত্রিক রাষ্ট্রগুলির একটি। এর জনসংখ্যা, জাতিগত প্রকৃতি অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় তেমন পরিবর্তনশীল নয়, বরং সমসত্ব। এ কারণে জিন গবেষকরা বংশগত রোগ নিয়ে গবেষণা এবং এদের চিকিৎসা খুঁজে পাওয়ার লক্ষ্যে অনেক সময় আইসল্যান্ডের লোকদের উপর পরীক্ষা চালিয়ে থাকেন। যদিও আইসল্যান্ডের অধিবাসীরা আগের চেয়ে অনেক বেশি ইউরোপীয় মূল ধারণার সাথে মিশে যাচ্ছে, তা সত্ত্বেও তারা তাদের ঐতিহ্য, রীতিনীতি ও ভাষা ধরে রেখেছে। এখনও বহু গ্রামীণ আইসল্যান্ডীয় অধিবাসীরা প্রাচীন পুরাণে বর্ণিত নানান দৈত্য দানব যেমন এলফ, ট্রোল ইত্যাদি অস্তিত্বে বিশ্বাস করে। অন্যদিকে শহরের অধিকাংশ লোকই নিজেদের দেশকে একটি প্রাকৃতিক সৌন্দর্যময় এবং কৃষিপ্রধান দেশ হিসাবে মনে করতে পছন্দ করেন।